মাতাল, তাহলে যারা মাতলামো করছে সিপিএম এর ঝান্ডা নিয়ে, বিজেপির ঝান্ডা নিয়ে, তাদের আমাদের বাংলার মানুষ ক্ষমা করবে না।
কে কি বলল, কে কাকে মাতাল বলল, সে নিজে মাতাল কিনা দেখুক। আমরা এসব নিয়ে ডাক্তাররা চিন্তিত নই। ভদ্র ভাষা ইউজ করুন, ভদ্রভাবে কথা বলুন। আমার মনে হয় একটা প্রজন্ম ঠিক নষ্ট হয়েছে ঠিকই, একটা প্রজন্ম আসবে যারা ভদ্রতা জানে, ভদ্র ভাষায় কথা বলতে জানে। তো এই কালচারটা হয়ে গেছে এখন এগ্রিকালচার, AGREE, অর্থাৎ ইয়েস ম্যান। সুতরাং যারাই শাসক হোক না কেন, তারাই তাদেরকেই বসাবে যারা এই এগ্রিকালচার কনসেপ্টকে বিশ্বাস করে। এরা মানুষ নয়, অমানুষ।
তাদের পরিবারের সঙ্গে ঘুরতে গেছে।
ওই যে বললাম, এগ্রিকালচার কনসেপ্টে এরা এত বিশ্বাস করে যে নিজেদের কালচার, নিজেদের বুদ্ধি, বিবেক সব চলে গেছে। যে জন আন্দোলনের জন্য বিবেকের ডাকে সাড়া দিয়ে একজন তৃণমূলের রাজ্যসভার এমপি আজকে পদত্যাগ করেছেন, আমার মনে হয় বিবেক বলে যে পদার্থটা বর্তমান শাসক দলের কারোর থাকে, তার একবার ভেবে দেখা উচিত যে আমরা করছিটা কি, আমরা শুধু ইয়েসম্যানশিপই করে যাব। ডিসি নর্থ এটা করে থাকেন, এটা প্রমাণ যদি করা যায় তাহলে ইমিডিয়েটলি তাকে স্যাক এবং নাম্বার 2 হচ্ছে behind the bar রাখা উচিত, অর্থাৎ কারাগারে ঢোকানো উচিত। কিন্তু সেটা অবশ্যই প্রমাণ সাপেক্ষ, কারণ প্রমাণটা করা কোর্টে এটা মনে হয় কিছুটা দুষ্কর। তবে আমার মনে হয় যে প্রথম 3-4 ঘন্টার পুলিশি নিষ্ক্রিয়তার জন্য আমাদের কলকাতা পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক, তাদের মনের মধ্যে একটা তো আসতে পারে যে বিবেকবোধ, যে আমরা রিজাইন করি, সেই বিবেককেই দাগ দেওয়া যাক যতক্ষণ না কোর্ট থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে।
জুনিয়র ডাক্তার।
যার যা নিজের ল্যাঙ্গুয়েজ, আসলে ল্যাঙ্গুয়েজটা কার কী হবে সেটা অনেক সময় এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপব্রিঙ্গিংয়ের উপর নির্ভর করে। আর নাম্বার 2, গণতান্ত্রিক দেশে কেউ যদি আন্দোলন করে তার এগেনস্টে উল্টোপাল্টা একজন মন্ত্রী মন্তব্য করতে পারে না। কিন্তু আমরা তো এই কালচারটাই গত 13 বছর ধরে দেখে আসছি। আমরা তো শোভন কথাবার্তা রাজনীতিবিদদের কাছ থেকে খুব একটা পাই না একটা কিছু পার্টিকুলার দলের। সুতরাং যার ভাষা যা, যে যেভাবে কথা বলতে ভালোবাসে সে সেভাবে কথা বলুক। আর এটা অনেকটা এরকম হয়ে গেল না, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, কেউ তো আন্দোলনে বলেনি, বলেছে দোষীদের শাস্তি চাই, কেউ তো বলেনি যে দোষী কে। এটাও আমার কাছে অদ্ভুত লাগছে। অনেক এক্সপেকটেশন আছে সুপ্রিম কোর্টের কাছে, আমরা জানি, কারণ যে ঘটনাটা ঘটেছিল সেটা এর আগে কখনো বাংলায় কেন, ভারতেও নয় এবং অনেক ইন্টারন্যাশনাল কমিউনিটিতেও হয়নি, এবং এই রায়টার দিকে সমস্ত বিশ্ব তাকিয়ে আছে। তবে একটা জিনিস আমাদের বুঝতে হবে, কালকের বিচারে যে সব কিছু চলে আসবে তা নয়। আমার একটাই দাবি সুপ্রিম কোর্টের কাছে যে এটাকে একটু ফাস্ট ট্র্যাক কোর্টের মতো করুন, পরপর পরপর ডেট দিন, যাতে হিয়ারিংটা তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমরা জানি সামনে একটা ভ্যাকেশন আসছে, তারপর যিনি চিফ জাস্টিস তিনি রিটায়ার করবেন, সুতরাং জিনিসটা তাড়াতাড়ি হোক, কারণ সুপ্রিম কোর্ট তো তারপর লোয়ার কোর্টকেই অর্ডার করবে জিনিসটা চালানোর জন্য। সুতরাং কালকের আমার আশা হচ্ছে সুপ্রিম কোর্ট যেন জিনিসটাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যায়। এটা তো আগেই চাওয়ার কথা, কারণ এটা না দিলে একজন আরএমও জয়েন করবে কি করে? তার মেডিকেল, তার সার্টিফিকেট, তার আধার, তার পরিচয় সব কিছু। তার মানে এটা কি আগে নেওয়া হতো না? তার মানে ধরতে হবে যারা এখানে করছে কাজ তাদের আগে আধার নেওয়া হয়নি। সুতরাং এটা নেওয়ার মধ্যে কোনো কিছু খারাপ কিছু নেই, কিন্তু এখন করছেন কেন? একটা নিশ্চয়ই টাইম ফ্রেম বেঁধে দিয়েছে, বললেই তো কালকে সবাই দিতে পারবে না, সেটা আপলোড করাও একদিনে সম্ভব হবে না। আমার মনে হয় না জুনিয়র ডক্টরদের আন্দোলন এতে ঘুরে যাবে। ওরা ব্যাপারটা কি, একটা দল যাবে, একটা দল আন্দোলন করবে, কিছু কাগজ জমা দেওয়া, আর অনলাইন নিশ্চয়ই জমা দেওয়া যায়, সেটা জমা দিলে তো হয়ে গেল। আমাদের তো এখন বেশিরভাগই অনলাইনে চলছে। আর যদি পার্সোনালি যেতে হয় ঠিক আছে, একটা গ্রুপ যাবে, একটা গ্রুপ আন্দোলন করবে। আগেই করা উচিত ছিল, কারণ আমাদের বেশ কিছু এথিক্সের ব্যাপার আছে, যেসবগুলো করলে আমরা মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন পেতে পারি না। তা এটা একদম সঠিক সিদ্ধান্ত, কিন্তু একটু ডিলেড সিদ্ধান্ত।
হুম। কোথাও গিয়ে ওনাকে 3 দিনের টাইম দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তার জবাব চাওয়া হচ্ছে। যদি উনি জবাব আশানুরূপ বা না উত্তর দেন তাহলে ওনার রেজিস্ট্রেশনও বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই তো হয়, মেডিকেল কাউন্সিল তো এভাবেই চলা উচিত, কিন্তু সেটা কেন এক মাস বাদে করা হচ্ছে সেটা তো জানি না। সেটা প্রথম দুদিনের মধ্যেই করা উচিত ছিল। এটা মানুষের স্বভাব, কোথা থেকে কিভাবে রোজগার করতে হয় বেআইনিভাবে, সেটার হয়তো স্বভাব। কিন্তু আমি একটা কথাও আবার বারবার বলতে চাইছি, দুর্নীতিটা আলাদা, কিন্তু আমাদের ইস্যু একটাই, যে বা যারা দোষী তাদের ধরা এবং যারা এর মাথা তাদের ধরা। দুর্নীতির তদন্ত ইডি করুক, সিবিআই করুক, ক্রাইমের তদন্তর জাস্টিসটা আমাদের কাছে প্রথম জরুরি। আমরা কি দুর্নীতি দেখিনি? আমরা ভুরি ভুরি দুর্নীতি দেখেছি, আমরা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি দেখেছি। আমরা দুর্নীতির তদন্ত নিয়ে চাই না, আমরা জাস্টিস চাই সেই অভয়ার যাকে নৃশংসভাবে মারা হয়েছিল তার কর্মক্ষেত্রে। সুতরাং আমরা ক্রাইমের তদন্ত চাই। আমি চাই সিবিআই সেটা করুক, আর দুর্নীতির জন্য তো ইডি আছে, সেটা তারা করুক না। কালচারটা তো এক, সুতরাং সেভাবেই বলবেন। তবে এটাও বলতে পারি যে এইসব জিনিসগুলো করে আমাদের অ্যাটেনশনটা ডাইভার্ট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ডাক্তারদের অ্যাটেনশন একটাই, জাস্টিস, জাস্টিস ফর অভয়া। ওটা তো অনেকটা সিম্বলিক। মেরুদণ্ডকে ওভাবে হয়? মেরুদণ্ড তো ব্রেন থেকে কাজ করে। ব্রেনটাই যদি ওই একটা কথা বলে না, আমাদের কালচার, বাঙালির কালচার ছিল হচ্ছে সবচেয়ে ভালো। বাঙালির কালচারকে ভারতের সবাই শ্রদ্ধা করত, তাকে ফলো করত। এই কালচারটা হয়ে গেছে এখন এগ্রিকালচার, AGREE, অর্থাৎ ইয়েস ম্যান। সুতরাং যারাই শাসক হোক না কেন, তারাই তাদেরকেই বসাবে যারা এই এগ্রিকালচার কনসেপ্টকে বিশ্বাস করে, যেটা আমাদের এই শাসক দল গত 12 বছর ধরে খুব ভালো করে এটাকে রপ্ত করেছে। এই ব্যাপারটাও আমি আমার বন্ধুদের কাছে পুরোটাই জানি, কিন্তু আমার মনে হয় এটা সিবিআই পুরোটা তদন্ত করছে।
হুম হুম হুম।
আসুক না, তদন্ত পুরোটা চলে এলে, এত তাড়াতাড়ি তদন্ত আসবে না, পুরোটা এলে অনেক কিছু ধরা পড়বে, তাই এত ধামাচাপা দেওয়ার চেষ্টা। আসুক না, দেখা যাক। দেখুন, আমার মনে হয় না একজন বাবা মা, আমি তো ওনাদের সাথে দেখা করেছি, একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর, সেই মূল্যবোধটা হারিয়ে গেছে যে মিথ্যা বলতে চাইবেন। অন্তত আমি জানি যে আমাদের এই মধ্যবিত্ত মূল্যবোধ যতদিন আছে তারা কিন্তু পরিষ্কার সত্য কথাই বলেছেন। দেখা যাক না, ইনভেস্টিগেশনে প্রমাণিত হবে কে সত্যি বলছে কে মিথ্যা বলছে।
অন্যদিকে আজকেও রাত জাগর কর্মসূচি রয়েছে, যারা সাধারণ নাগরিকদের ভোর রাত থেকে ভোর জাগা কর্মসূচি আজকেও রয়েছে, কি বলবেন?
এটা তো চলবে, আমি সেটাই বলছি। সুপ্রিম কোর্ট যদি তাড়াতাড়ি ফয়সলা না করে, এই লাগাতার যে কর্মসূচি চলছে সেটা কিন্তু আরও বাড়বে এবং সেটা অনেকের ক্ষেত্রে কিন্তু খারাপ হবে, বিশেষ করে রাজ্যের ইকোনমির ক্ষেত্রে।
সুতরাং এই কেসটার দ্রুত ফয়সলা দরকার এবং দোষীদের উপযুক্ত শাস্তি দরকার। বহু ক্ষেত্রে সিবিআই 1 বছর 1.5 বছর পরে ধরেছে, সেটাও হয়েছে। সুতরাং আমরা এটাকে হতাশা বলবো না, আমরা বরঞ্চ আশার দিক দেখব যে এই প্রথম স্বতঃস্ফূর্ত জন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি, যে জন আন্দোলনের জন্য বিবেকের ডাকে সাড়া দিয়ে একজন তৃণমূলের রাজ্যসভার এমপি আজকে পদত্যাগ করেছেন। আমার মনে হয় বিবেক বলে যে পদার্থটা বর্তমান শাসক দলের কারোর থাকে, তার একবার ভেবে দেখা উচিত যে আমরা করছিটা কি, আমরা শুধু ইয়েসম্যানশিপই করে যাব, আমরা কি নিজেকে প্রশ্ন করব না, এটা একবার ভাববে।
যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সবাই আন্দোলন করছি, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, সাধারণ নাগরিক, সব আন্দোলনকারী একই বক্তব্য, আমাদের জাস্টিস চাই। এবং আমার মনে হয় আন্দোলনকারীরা জাস্টিস না পেলে তাদের আন্দোলন সরাবেন না।